জাতীয় সঞ্চয়পত্র। আমরা অনেকেই সঞ্চয়পত্রে বিনিয়োগ করে থাকি ব্যাংক এবং অন্যান্য ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান থেকে বেশি মুনাফার আশায়, কিন্তু বর্তমানে বাংলাদেশ ব্যাংক তাদের 9-6-এর যেই একটা বার ছিল সেটি কিন্তু তুলে দিয়েছে, যার কারণে ম্যাক্সিমাম ব্যাংকগুলো কিন্তু তাদের ইন্টারেস্ট রেট বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ ব্যাংক 6% ইন্টারেস্ট প্রদান করত এবং 9% ইন্টারেস্টে লোন প্রদান করত। সেই বারটি যেহেতু উঠে গেছে, সেহেতু ম্যাক্সিমাম ব্যাংকগুলোই তাদের এক্সিস্টিং যে ইন্টারেস্ট রেট রয়েছে তার কিছু পরিবর্তন এনেছে। এই সকল পরিবর্তন আনার কারণে এক্সিস্টিং যে সঞ্চয়পত্রের রেট রয়েছে, যেটি ছিল মোর দ্যান 11%, তার থেকে ম্যাক্সিমাম ব্যাংকগুলোই তাদের ইন্টারেস্ট রেট বৃদ্ধি করেছে। অর্থাৎ কিছু কিছু ব্যাংক 12 এবং 13%-এর উপরে ইন্টারেস্ট প্রদান করছে। তো স্বাভাবিকভাবেই সকলেই বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অনেক সোশ্যাল মিডিয়াতে প্রচার করছে সঞ্চয়পত্রের রেট দ্বিগুণ হয়েছে অথবা বৃদ্ধি পেয়েছে। তো এই বিষয়টি সম্পর্কে আমি জাতীয় সঞ্চয়পত্র অধিদপ্তরের ওয়েবসাইট ঘেঁটে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। সেক্ষেত্রে একটি জায়গায় একটি আলোচনা ছিল সঞ্চয়পত্রের রেট বৃদ্ধি পেতে পারে, তবে সেরকম কোনো রিলেভেন্ট সোর্স থেকে এই তথ্যটি দেওয়া হয়নি। সকলেই ধারণা করছে যেহেতু ব্যাংক তাদের এক্সিস্টিং রেট বৃদ্ধি করেছে, যেটি কিনা সঞ্চয়পত্রের থেকে বেশি, সেহেতু মানুষ সঞ্চয়পত্র ভেঙে ব্যাংকে টাকা জমা রাখবে অতিরিক্ত ইন্টারেস্টের আশায়। তখন বাধ্য হয়ে জাতীয় সঞ্চয়পত্র অধিদপ্তর তাদের ইন্টারেস্ট রেট বৃদ্ধি করতে পারে। তবে অনেকেই বিভিন্নভাবে গুজব অথবা বিভিন্ন রকমের অপকৌশলের মাধ্যমে তারা ইন্টারেস্ট রেট বৃদ্ধি পেয়েছে এই ধরনের প্রচার করে যাচ্ছে। তবে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে বলতে চাচ্ছি, সঞ্চয়পত্র অধিদপ্তর সর্বশেষ 2021 সালে তাদের ইন্টারেস্ট রেট পরিবর্তন করেছিল, তারপরে আর কোনো ইন্টারেস্ট রেট পরিবর্তন করেনি। তবে আপডেট যেটি রয়েছে সেটি হচ্ছে সঞ্চয়পত্রের সোর্স ট্যাক্স কাটার ব্যাপারে। অর্থাৎ আপনি যখন সঞ্চয়পত্রের ইন্টারেস্ট পাচ্ছেন, সেক্ষেত্রে গভর্নমেন্ট আপনার ইন্টারেস্টের উপরে একটি সোর্স ট্যাক্স কেটে নিচ্ছে। সেটি আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইলে সোর্স ট্যাক্স হিসাবে দেখাতে পারবেন এবং নতুন করে কোনো ট্যাক্স পে করতে হবে না। এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সর্বশেষ যেই তথ্য সেটির বিস্তারিত। সঞ্চয়পত্রের সর্বশেষ ইন্টারেস্ট রেট নিয়ে কোনো আপডেট থাকলে আমার চ্যানেলে আপলোড করা হবে। তাই আপনারা যদি সঞ্চয়পত্রের আপডেট তথ্য জানতে চান, আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে সঞ্চয়পত্র রিলেটেড কোনো আপডেট আপনাদের মিস না হয়ে যায়। আর আপনারা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের গুজব দেখতে পাচ্ছেন যে সঞ্চয়পত্রের মুনাফার হার বৃদ্ধি করছে, সঞ্চয়পত্রের সর্বশেষ আপডেট হচ্ছে এটাই যে সঞ্চয়পত্রের পুরনো রেটই এখনও কার্যকর রয়েছে। তবে পরবর্তীতে কোনো আপডেট আসলে আপনাদেরকে জানানো হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।